Tollywood অভিনেতা অভিনেত্রী দেব শুভশ্রী, যাদের জুটি আজও ভুলতে পারেনি দর্শক। বহু বছর পর, প্রায় 12 বছর পর তাদের পুরনো ছবি ধূমকেতু রিলিজ করছে। সেই ছবির ট্রেলার দেখেই দর্শক মনে উত্তেজিত, দর্শকরা নস্টালজিক হয়ে পড়েছে।
দিন দিন রঙিন হলো স্বপ্নের।
পরাণ যায় জ্বলিয়া রে, কখনো challenge, super super hit movie gift করেছে এই জুটি। তবে আচমকাই ভেঙে যায় তাদের এই সম্পর্ক, কারণ তাদের শুধু সিনেমা না, তার আড়ালেও ছিল প্রেমের সম্পর্ক। তবে তাদের মুখে আজও এমন এমন কথা শোনা যায় যাতে বোঝা যায় দুজন দুজনকে হয়তো মিস করে। আজ দুই সন্তানের মা শুভশ্রী গাঙ্গুলি, অন্যদিকে রুক্মিণীর সঙ্গে চুটিয়ে প্রেম করছে দেব। শুভশ্রীর একটি ইন্টারভিউতে আচমকাই ইমোশনাল হয়ে পড়ল দর্শক। তিনি জানান, মানুষ কষ্ট পেলে, দুঃখ পেলে, ধাক্কা খেলেই এক্সপিরিয়েন্স গ্যাদার করে। তিনি ইনডাইরেক্টলি বলতে গিয়েছে যে পাস্ট লাইফে যেভাবে দেবের থেকে আঘাত পেয়েছে তাতে সে অনেকটা শক্ত হয়ে গেছে।
Past and future is memory. You are living in the present.
Present. আরে
Past and future is in your mind. দুঃখ হয়, অবশ্যই হয়, বাট আমি দুঃখ বিলাসী নই, আমি সেটা নিয়ে থাকতে ভালোবাসি না। কম সময়ে বিশ্বাস করি, ধাক্কা খেতেও আমার অসুবিধা নেই।
ও বাহ!
That's an experience. আর ধাক্কা খেলে যে এক্সপিরিয়েন্সটা হয় সেটা থেকে বেটার এক্সপিরিয়েন্স আর কেউ দিতে পারবে না। সো আমি বিশ্বাস করতেও তাড়াতাড়ি ভালোবাসি, ধাক্কা খেতেও ভালোবাসি, আমার কোনো অসুবিধা নেই, because I know how to handle myself.